আজকে আমরা চিকেন বানাবো, তার জন্য এক কিলো চিকেন নিয়েছি আর মশলার ভিতরে নিয়েছি টমেটো কুচি, পেঁয়াজ কুচি আর গোটা রসুন আর কয়েকটা আলু। আর এখানে আছে গুঁড়ো মশলা ভেজে নিয়েছি, ভেজে গুঁড়ো করে নিয়েছি। দেখতে থাকুন। আজকে এই স্টিলের কড়াইতে রান্না করব। কড়াইটা গরম হয়ে গিয়েছে। আজকে পুরো রান্না করব সর্ষের তেলে। প্রথম লাগবে সর্ষের তেল। সর্ষের তেলটা দিয়ে দিচ্ছি। দেখুন ধোয়া মাত্রই ধোয়াটা শুরু করে দিয়েছে। এখানে আছে কেটে রাখা আলু, আলুগুলো আমি ভেজে নেব, ছেড়ে দিচ্ছি। এখানে দেখুন আলুটা লাল করে ভেজে নিয়েছি, এই দেখুন। এবার নামিয়ে নিচ্ছি। রান্নায় লাগবে সর্ষের তেল। প্রথমে সর্ষের তেলটা দিয়ে দিচ্ছি। এখানে তিনটে তেজপাতা আছে, তেলে ছেড়ে দিচ্ছি তেজপাতা। আজকে দুটো শুকনো লঙ্কা, তিনটে দারচিনি, পাঁচটা এলাচ আর গোলমরিচ আর লং নিয়েছি। এগুলো একসঙ্গে। এখানে আছে পেঁয়াজ আর দেখুন রসুন ফোড়নটা একদম লাল করে ভেজে নিয়েছি। এবার পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। এবার নেড়ে নেব একটু। এবার দিয়ে দিব পেঁয়াজটা তাড়াতাড়ি ভাজার জন্য লবণ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, দু চামচের মতো লবণ দিয়ে দিচ্ছি। সুন্দরভাবে নেড়ে নেব। এখানে দেখুন টমেটো দিয়ে কষিয়ে নিয়েছি। আর এখানে আছে চিকেন, দেখুন এক কিলো চিকেন আছে। প্রথমে এই লেগ পিসগুলো দিয়ে দিচ্ছি। মশলার সঙ্গে এই চিকেনটা কষিয়ে নিব, তাহলে চিকেনের যে কাঁচা গন্ধটা আছে ওটা আর থাকবে না, চলে যাবে।
এবার নেড়ে নিচ্ছি। এইভাবে রান্না করলে একটু মাংসর কাঁচা গন্ধ ওটা থাকবে না, চলে যাবে। এখানে দেখুন চিকেনটার কালার চেঞ্জ হয়ে গিয়েছে। এবার দিয়ে দেব হলুদ, হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, ধনে গুঁড়ো দেড় চামচের মতো ধনে গুঁড়ো দিয়ে দিচ্ছি। একটু নেড়ে নেই। দেখুন আবার কালার চেঞ্জ হয়ে গেল চিকেনটার। এখনও আর গুঁড়ো মশলা পড়বে। এবার হলুদ গুঁড়ো আর ধনে দিয়ে একটু কষিয়ে নিব। ধনে গুঁড়ো দিয়ে আর একটু কষতে থাকবো, তারপরে আর অন্য মশলা দিয়ে দেবো। চিকেনটার অনেকটাই কালার চেঞ্জ হয়ে গিয়েছে। আর এখানে আছে ভেজে রাখা আলু, আলুটা এখন দিয়ে দিচ্ছি। আলুতে এখন মশলা ঢুকবে আর অনেকটাই সেদ্ধ হয়ে যাবে কষাইতে কষাইতে। একটু চিকেনগুলো ভাঙবে না, দেখুন কত সুন্দর গোটা গোটা আছে, একটুও ভাঙবে না। এখানে আছে গুঁড়ো মশলা, এই গুঁড়ো মশলাটা দিয়ে দিচ্ছি। এখানে আছে লঙ্কা, জিরে আর গরম মশলা, এগুলো আছে। দুই চামচ দিয়ে দিয়েছি।
গুঁড়ো মশলা দেওয়ার পর কি খুশবু বেরিয়েছে চিকেন থেকে। আর দেখুন কত সুন্দর কালার চেঞ্জ হয়ে গেছে। এখানে আছে গরম জল, এই গরম জলটা এখন দিয়ে দিচ্ছি চিকেনে পরিমাণ মতো। দেখুন ধোয়া মাত্র ফুটতে শুরু করে দিয়েছে। দেখুন ফুটতে শুরু করে দিয়েছে চিকেনটা। এই দেখুন চিকেনটা বানিয়ে নিচ্ছি। এখনো আর একটু হবে, হওয়ার বাকি আছে। এবার দেখুন চিকেনটা হয়ে গিয়েছে, এবার নামিয়ে দিচ্ছি, চুলাটা বন্ধ করে দিচ্ছি।